দুনিয়ার কাম ঠিক রাখছি আমি।
আজাব খাও। খাও খাও খাও, ভিজানো পিঠা খাও খাও।
কামড়ে খাও।
চাবাও তো একটু, চাবাও তো।
কামড়ে।
তোমার কথা তুমি কও।
ঝাল ঝাল হাঁসের মাংস খাইতে যে কি মজা, বোম্বাই মরিচ দা, আহা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন কোথায় আছি সেটা তোমাদের পরে বলবো। আগে তোমাদের আমি শীতের দিনে একদম গরম গরম চিতাই পিঠা আর গরুর মাংস খাবার রান্না হয়েছে সেটা দেখালাম। আর শীতের দিনে চিতাই পিঠা আর গরুর মাংসর কথা বলতে হয় না, এটা আসলে হবেই। আর এর সাথে আরও কিছু আছে, তো সেটাই দেখাচ্ছি। এই যে তোমরা হয়তো বা মনে হয় মিন করে ফেলেছো, এই যে দেখো অলরেডি নিয়ে বসে পড়বো তাই রেডি করছে। আর এখানে হলো চিতাই পিঠা, আর এখানে চলতেছে এই দেখো সিক্রেট চিতই পিঠা বানাবো আর গরুর মাংস দেখাবো, আর ভিজানো পিঠা হবে না, এটা কি হয়? তো এখানে ভিজানো পিঠা তৈরি করা হইতেছে। ভিজানো আম্মু এটা একটু তো গোলাটা একটু নাড়া দাও। তোমরা হয়তো বুঝতে পারছো এতক্ষণ কোথায় আছি। একটাই দুধ দিয়েছে আর একটা দুধ ছাড়াই ভাবে রাখছে। নাড়া দাও, হাত দিয়ে এই দাও, ডলে নিয়ে দাও, কারণ উপরে দিয়ে সব দুধ।
যাবে না, আস্তে আস্তে।
আস্তে আস্তে যাবে, এই যে আস্তে আস্তে গুলা হইতেছে। দুধটা মানে একটু বেশি দিয়েছো মানে আমার জন্যই না, আমার হয় না দুধে। দুধ তো কম হইলে পরে বলে দুধ কম দাও কেন, ঘন করে দাও।
তো আনছি তোরে, নইলে না নি।
তোমরা মানে বুঝতে পারছো এত সময় আমি হলো বাড়ি আসছি, আসতে চাই নাই। আম্মু আমারে আসতে বলতেছিল কয়দিন ধরে, আর খালি এইটা ওইটা বাহানা করতেছিল, আর আমি হলো আসবো না, রাগ হয়ে গেছি। পরে আজকে কেন জানি মনে হলো যাই থাক, এত করে বলতেছে। আর আমার আগে তো এই যে দুইজন আসছে, আমার আগের ব্লগগুলাতে তো তোমরা শুনেছোই, নানা বাড়িতে এসে বসে আছে, অলরেডি বুঝতে পেরে গেছে। এই দেখো দুজন এসে বসে পড়ছে। তোমরা কেমন আছো সবাই একটু বলো।
অনেক ভালো আছি, খাওয়াইতে খাওয়াইতে 55 কেজি হয়ে গেছি।
আর তুমি কয় কেজি হয়েছো?
আগে 26 কেজি ছিল না, প্রথম মাপা 24 কেজি।
এখন এখন কয় কেজি?
25।
25 কেজি, 1 কেজি বাড়ছো নানা বাড়ি খায়। তার মানে তোমরা বুঝতে পারছো কোথায় আসছি এত সময়। তো খাই, তোমরা থাকো সাথে।
আবার তোর আব্বু আসলে ওরা ধান ফের আবার বানাই
অনেক মজা হয়েছে, মার হাতের রান্না তো মজা হবে। একটা খাওয়া শেষ নয় আবার ফিরে বানাবে, তাই আবার শুরু হয়ে গেছে। মানে খাওয়া একটা স্টার্ট করলাম, আবার কবে এসে বানাবে সেই গল্প করতেছে। রাখি এদিকে আসো, এদিকে আসো, না একটু খাও।
না না, খাওয়াই দে।
খাবে না? গরুর মাংস আর চিতই পিঠা শীতের দিনের জন্য কিন্তু অনেক টেস্টি, আর এটা সবসময় সারা বছরই খাওয়া যায়। আর সাথে তো ভিজানো পিঠাটা আসলে শীতের দিনই আমাদের ট্রেডিশনাল ভাবে, তো এটার সাথে ভিজানো পিঠাটাও আর কি আছে। এই যে ভিজানো পিঠা তোলা হয়েছে, এখন এটা খাওয়া হবে।
আব্বু আমার বলে ঝাল হয়েছে তরকারিতে।
না না
কি রুমালি নরম হয়েছে? নানা বাড়িতে এসে পিঠে পুঠে সব খাইয়া চলে যেতেছো শীতের দিনে? হ্যাঁ হ্যাঁ, তা আমরা পিঠাটা খাই সবাই, খেতে খেতে আবার আসতেছি।
এ নরম আছে,
এইগুলা কি হয়েছে আম্মু?
ওই যে দল নিয়ে বাইরে নিয়ে
আচ্ছা ঠিক আছে, তারা রাখো। জানি।
তো হাঁসের মাংস কাটতেছে, হাঁসটা রান্না করবে দেখে আরো বেশি আসতে বলতেছিল আম্মু। আর হাঁসের মাংস শীতের দিনে খাইতে অনেক টেস্ট, আর মার হাতের হাঁসের মাংস আরও হবে। এই হাঁসের মাংস হচ্ছে মাটির চুলায়, গ্যাসের চুলায় রান্না হবে না, তার মানে এটা টেস্ট কি হবে, ওহ মানে ভাবতেই জিভে জল এসে যাইতেছে।
না তোমার খালি আঁশ।
এখন হচ্ছে হাঁসটা কাটাকাটির প্রসেস চলতেছে, হাঁস কাটতেছে আম্মু।
আমি আঁশ আনতেছিলাম।
তো হাঁস এবার পুরো কাটার প্রসেসের দিকে, এই যে দেখো হাঁস অলরেডি অনেকটাই কাটা হয়ে গেছে, প্রচুর চর্বি হয়েছে। আর হাঁসের চামড়াটা রাখতে হবে, এজন্য অনেকক্ষণ বসে গেরাগুলো বাঁধছি আম্মু আর আমি। আর চামড়া না হইলে কিন্তু হাঁসের মাংস টেস্টি না, যারা জানো না তাদের জানানোর জন্য বললাম। অনেকে কি করে হাঁসের চামড়া ছিঁড়ে ফেলে দেয়, এটা করবা না, মানে হাঁসের চামড়াই হচ্ছে হাঁসের টেস্ট। তো হাঁসের চামড়াটা যেভাবেই হোক তোমরা ভালো করে পরিষ্কার করে নেবা, পুড়িয়ে নেবা, আর তারপরে এভাবে করে কেটে রান্না করবা। আর প্রচুর তেল হয়েছে হাঁসের, দেখতে পাচ্ছ এই দেখো প্রচুর তেল হয়েছে হাঁসটা, মানে এত তেল হয়েছে আম্মু খাওয়াই আর একদম শরীর তেল তেলা বানাই দিয়েছে। তো এখন এই গোশটাকে হচ্ছে রান্না করব। তো ফার্স্টে হচ্ছে রান্না করার আগে আমি করলাম কি একটু চিতই পিঠা, তো কালকে খাইলা তোমরা দেখলাম, এর ভিজানো পিঠা তো খাইনি, তো ভিজানো পিঠাটা খাইতেছি একটু দুধ টুধ বেশি দিয়ে দেখো খাইতেছি।
দাঁড়াও, এই তো এবার এভাবে করতে থাক, ঠিক আছে? দেখ দেখা দিতেছি, পুরোটা ধর।
আমার আবার অল্প দুধ আর গুড়ে হয় না, এই জন্য সবসময় এই কাজটাই আমি করি। তো অল্প দুধ দিচ্ছে দেখে আমার ভাল লাগে নাই, পরে আমি এক্সট্রা দুধ ভিতরে দিয়ে তারপর হচ্ছে শর্ট টট দিয়ে তারপরে খাইতেছি। আজীবনের অভ্যাসই আমার এইটা আর কি। তো এই আর কি, আমি খাইছিলাম এক পিস, তখন আর ভিডিওটা করি না। দেখো এক গামলা নিয়ে বইছি, এগুলা খাবো এখন আমি আর কি। মনোযোগ দিয়ে দেখো খাইতেছি, আর দাঁড়ায় দাঁড়ায় স্টার্ট করে দিছি, বসার সময় নেই।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা এই পর্যন্ত অবশ্যই কিন্তু পিঠাটা খাওয়া শেষ করে এসে দেখি আম্মু রান্না স্টার্ট করেছে, আম্মু ওই সাইড রান্না শুরু করে দিচ্ছে।
তা থাক,
আর নারকেলগুলো হচ্ছে ভালো করে কুড়িয়ে দেখো দুধটা বের করে নিচ্ছে। নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করবে, মানে নারকেলের দুধ দিয়ে অনেক হচ্ছে নারকেল বাটা দিয়ে করে, কিন্তু নারকেল বাটাটা আসলে সাবা সাবা লাগে, নারকেলের দুধ দেওয়াটাই বেস্ট।
তুমি আসো না। না তোমার আমি আনি নাই, তুমি পাগল হয়ে গেছো।
তো নারকেলের দুধটা দিয়েই হচ্ছে আম্মু রান্না করবে হাঁসের মাংস ভুনা। তো আম্মুর হাতের রান্না, আমি হচ্ছে বসে বসে আম্মুর রান্নার প্রসেসটা দেখতেছি আর বলতেছে আম্মু অনেক ঝাল দেবা, অনেক ঝাল দেবা। তা আম্মু হচ্ছে সে ঝালের চেষ্টাই করতেছে, বলতেছে ঠিক আছে একটা ঝাল তোরে আজকে দিয়েই দিব, কালকে তুই খাইছিস আর বলছিস আম্মু ঝাল হয় নাই। তো এই দেখো অনেকটাই আমাদের কষানো হয়ে গেছে, আর গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগতেছে।
অ্যাকশন অ্যাকশন।
আর এদিকে দেখো আমার ছেলে কি করতেছে।
হাত দিয়ে কলপারে, কলপার হলো আমার ঘর দুইটা, এটা হলো ছোট্টবেলার কলপার আর ওইটা হলো বুড়া কালার কলপার। তো এটার পানিটা মিষ্টি। আয় এই যে আমার ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান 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 এই যে দাঁড়ায় রয়েছে, দেখো কি সুন্দর দাঁড়ায় আছে, কি লাগতেছে সাহেব সাহেব। আম্মু এটা কি সাহেব না তোমার নায়ক? আম্মু তোমার নায়ক না সাহেব তাই কও?
এই
নায়ক ভাই, হ্যাঁ নায়ক ভাই, আমার আম্মুর নায়ক ভাই।
যে একটা ঘড়ি, দাঁড়ান,
হ্যাঁ আম্মুর নায়ক ভাই, এই যে গড়ি দেখায়, আর আম্মু আর এই যে আম্মুর নায়ক ভাই। হ্যাঁ হিরো, এই যে হিরো হিরো
নিচে চাপ দিলে যে
নিচে চাপ দিলি। আচ্ছা
চালু হয়ে যায়। দেখেন
আমি এটা ভাবি
আমাদের বাড়ির পুরো সিনারি।
কি পুকুর টুকুর ভিডিও করনি?
হ্যাঁ,
মুরগি করো, কলার ভিতর মুরগি। ক্যামেরাম্যান।
সব ভিডিও করতেছে আজকে।
বেশি জ্বালায় না।
তুমি তো পান খাও, তোমার তো মনে হয় ঝাল ঝুল বেশি না হলে ভালো লাগে না।
ক্যামেরাম্যান নিজেই এখন একা একা ভিডিও করতেছে আর কথা বলতেছে, তো এত কষ্ট করে যেহেতু ভিডিওটা করছে, পুরো বাড়ির ভিউটা তোমাদের দেখাইতেছে, তাই এই ভিউটা আমি আর কাটলাম না।
তুমি মনে বিয়ে হয়ে ঝাল না দেখো কি
তোমরা দেখো আর তোমাদের কেমন লাগলো সেটা বললো।
তুইও ভাইরাল হবি, চুপ থাক।
আর এই যে দেখো মুরগিও দেখাইতেছে এখন, তো কি কি দেখায় তোমরা শুধু চুপচাপ দেখো।
মুরগিটা নিও কিন্তু।
কি কি দেখতেছিলাম
নানা ওইখান তো আনতেছি।
ঘুরে নো মেলা দিছে মা তো লাগবে না,
না রে আম্মু, দাঁড়াও,
চামড়া না, চামড়া ছিঁড়ে ঘুরে না, ঘুরে না,
ও খাওয়া যাবে না। তুমি কি ভিডিও করছো? বাবা, তো এগুলো উড়াই দাও কে? সে দই ছাল লাগবে না, আমি দেখছি, তুমি ভিতরে রাখো। নাও। না আমি এখন খাবো না, তুমি রাখো না, ভিতরে রাখো। ধরো আম্মু রান্না করতেছে, আমি আম্মু রান্নার উপর দিয়ে একটু মৌরিপানা করতে আসছি, একটু হাতে ছোঁয়া দিয়ে দিতেছি। তবে মার হাতের রান্নার টেস্ট আলাদা, আর মাটির চুলায় রান্নার স্বাদ তো আরো অসাধারণ। তো গ্যাসের রান্না আর মাটির চুলার রান্নার ভিতরে একদম দিন রাত ডিফারেন্স, তার উপর আবার মায়ের হাতের রান্না। তা আমি একটু আসলাম একটু ছোঁয়া দিতে, একটু ঘুইটা ঘুইটা দেখতে, হাঁসের মাংস ঝাল ঝাল। হ্যাঁ তুমি এটা দেখো, এই করাই করাই এই করাই। ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, আমার ছেলে ক্যামেরাম্যান, এই যে দেখাইতেছে। নাও দেখছো, ঠিক আছে। রেখে দাও।
হ্যাঁ।
আমাদের সব রান্না বান্না হয়ে গেছে। আজকে ছিল মাছ ভুনা। আর এই মাছ ভুনাটা শীতের বেলায় যখন হাই স্কুলে পড়তাম, 4টার দিকে যখন বাসায় আসতাম, তখন এই মাছ ভুনাটা দিয়ে ভাত দিত, মনে হইতো এক প্লেট খেয়ে আরও ভাত নিই, এত মজা, মানে মুখে লেগে থাকার মতো। আর এই যে হলো হাঁসের মাংস ভুনা, আর ওই সাইডে আছে গরুর মাংস আর সাদা ভাত। তো আর ভাতটাও হচ্ছে আমাদের নিজেদের ক্ষেতের। তো সব কিছুই রিয়াল, এখানে কোনো কিছুতে ভেজাল নাই, একদম পারফেক্ট এবং ফরমালিন ছাড়া খাবার দেখতে পাচ্ছ। আর এই মাছ ভাজাটা ভুনাটা আমার এত পছন্দ আম্মুর হাতে, আমি বাসায় অনেক চেষ্টা করি হয় না, একবার একটু হয়েছিল, তো আমি ভিডিওতে বলছিলামও। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এক এক করে সবাই খাওয়া দাওয়া করবো, আর খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নেব। তো দেখো সবাইকে খাওয়ানোর পরে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর আমি দরজায় বসে খাচ্ছি হাঁসের মাংস দিয়ে। আর আমার এই বাটিটাই খাইতে ভালো লাগে। আর এই দেখো হাঁসের মাংস পাও খাচ্ছি।
আর কি বলবো, হাঁসের মাংসর খাবারটা এত মজা হয়েছে, মানে তোমরা খেলেও বুঝতে পারবে। তার আম্মু যে রাঁধছে, মাটির হাঁড়িতে রাঁধছে, এই জন্য আরো বেশি মজা। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবা, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবা। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।